নমস্কার, আমার নাম Neha Das. আমি রবীন্দ্র ভারতী থেকে রিসেন্টলি মাস্টার্স পাস আউট করেছি। তো আমার কাজ এখানে দেখতেই পাচ্ছেন এগুলো। তো আমার কাজ আমি করি সাধারণত আমি মানে হাউসহোল্ড অবজেক্ট নিয়ে কাজ করাটা পছন্দ করি। মানে আমার বাড়ির চারিপাশে যেই জিনিসপত্র অনেক সময় ভেঙে যায় বা মানে খারাপ হয়ে যায়, তো সেই জিনিসগুলো দিয়েও অনেক সময় নতুন কিছু সৃষ্টি করা যায়। অনেক সময় সেই জায়গা থেকে দাঁড়িয়ে নতুন কিছু আমরা সেই ভাঙা ভাঙা জিনিসগুলো দিয়ে নতুন কিছু জিনিস তৈরি করতে পারি। তো আমি প্রধানত দেখলে আপনারা দেখতেই পাবেন এখানে ভাঙা কলের কিছু পার্ট রয়েছে, এখানে ইঞ্চি টেপের কিছু পার্ট রয়েছে, সেফটি পিনের কিছু ভাঙা অংশ রয়েছে, বোতাম রয়েছে, ব্যাগ রয়েছে, যে ব্যাগটা আর কি খুললে মানে ব্যাগের পুরো স্ট্রাকচারটাকে, প্যাটার্নটাকে আর কি খোলা রয়েছে এখানে।
নমস্কার, আমি এবারে চারুকলা মেলাতে সেকেন্ড টাইম এসেছি। আর আমাদের এবারের যেই স্টলের নাম সেটা হচ্ছে চারু কারু। তো এখানে আমরা পাঁচজন আছি, পাঁচজন মেম্বার। তো আমার যেই কাজটা আমি এখানে রেখেছি সেটা হচ্ছে মোজাইকের ওপরে, মোজাইক মুরাল যেটাকে বলে। তো ছোট ছোট টাইলসগুলোকে কেটে নিয়ে সেগুলোকে কোলাজের মতন করে করে আমার কাজ এখানে। সবাই আসছে, দেখছে, আমারও ভালো লাগছে। এখানে এক একজনের এক এক রকমের কাজ আছে। আর এই এনভায়রনমেন্টটা এত সুন্দর যে এমনিতেই ভাল লাগে, মনটা যেন ভালো হয়ে যায়। মানে আমরা অ্যাজ আ আর্টিস্ট হিসেবে বলছি, বাট আদার্স যারা আসছে তাদেরও মানে এটাই বক্তব্য। আর কাজ আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে নানা রকমের কাজ আছে। হ্যাঁ, আমি হচ্ছি Susmita Paul, আমি নিউ টাউন থেকে আসছি। আর আসুন দেখুন আমাদের স্টল। হ্যাঁ, আমার কাজ হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে নানা রকমের কাজ রেখেছি। এগুলো ছোট কাজের মধ্যে, এগুলো হচ্ছে মোজাইকের ওপরে আমার কোস্টার্স, এগুলো স্মল ওয়াল হ্যাঙ্গিং আছে। এটাও কিন্তু ওই রকমই টাইলস কেটে সুন্দর করে করা ওয়াল। হ্যাঁ, তারপরে টেবিলে রাখার জন্য ছোট ছোট কাজ রয়েছে। আবার ফেব্রিকেরও আমি অ্যাক্রাইলিকেরও কাজ করেছি আমি। আর এখানে রাইট সাইডে আপনি দেখবেন এখানটায় আমি আমার বড় কাজ যেগুলো, হ্যাঁ এইটা একটা কাজ আছে, আর এটা আর একটা কাজ আছে। এইটা হচ্ছে অ্যাকচুয়ালি আপনার হুইমসিক্যাল আর্টও বলতে পারেন এটাকে, মানে ঘর বাড়িগুলো একটু হুইমসিক্যাল টাইপের। মোজাইক মুরালের ওপরেই আমি করেছি এটা। আর এটাও ঠিক ওরকমই ব্যাপারটা, এখানে আপনার নানা রকম কালার্সও আমি ইন বিটুইন দিয়েছি, মানে এটা পুরোপুরি আমারই আইডিয়া আপনি বলতে পারেন। আর এখানেও এমন কাজ আছে, দেখুন এগুলো ছোট ছোট গোলের ওপরে, রাউন্ডের ওপরে ভিলেজ আর্ট। এখানে একটা ড্যান্সিং গার্ল আছে, ওটাও একটা ভিলেজ আর্ট আছে। এখানে আমার ফ্লাওয়ার ভাস আছে, এগুলোও আমি করেছি। তো বিভিন্ন রকমের ঘর সাজানোর জিনিস প্লাস স্কাল্পচার প্লাস পেন্টিং, নানা রকমের আইটেম আমি চেষ্টা করেছি, যতটুকু আমি করতে পারি চেষ্টা করেছি নিয়ে আসার। আর thank you.
আমি বিভা বসু, একটাই নাম বিভা বসু, মানে সূর্য। আর আমি বারাসাতে থাকি, এই আঁকা আঁকি করি, ব্যাস। আমি এমনি অধ্যাপনা করি, একটা কলেজে বাংলা পড়াই। আর এটা আমার মানে শখ এবং প্যাশন বলা যেতে পারে।
নমস্কার, আমি দীপঙ্কর বিশ্বাস। আজকে চারুকলা মেলাতে আমি দীর্ঘ বছর ধরে আসি, দীর্ঘ বছর ধরে এক্সিবিশনটা করছি। এখানে যে মেলাটা হয় বিভিন্ন গ্রুপের সাথে, আজকে আমরা পাঁচজন শিল্পী একত্র হয়ে চারুকারু নাম দিয়ে সুজয় সাধুকা, বিভা বসু, কৌশিক দত্ত আর ওর নাম কি, Susmita Paul আর দীপঙ্কর বিশ্বাস, এই পাঁচজনের সংগঠন এক করে আমরা আজকে চারুকারু সৃষ্টি করেছি। আর চারুকারুর প্রথম বছর মেলার যে আনন্দ আমরা 7 দিন পেয়েছি চারুকারুর, প্রচুর আমরা বিক্রি করেছি, প্রচুর সেল হয়েছে আমাদের। এই দিক থেকে আমরা অন্য অন্য যে ইয়েতে রয়েছে যারা স্টল, তাদের থেকে আমরা খুব আনন্দিত যে আমাদের কাজ অনেক বিক্রি হয়েছে। আর মূলত আমি ওয়াটার কালার কিছু কাজ করি, গ্রামের ছেলে, গ্রাম নিয়েই আছি, গ্রাম নিয়েই কাজ করছি। আমার এগুলো ওয়াটার কালার আছে, কিছু অ্যাক্রেলিকও আছে। হ্যাঁ, এগুলো ওয়াটার কালার, এগুলো গ্রামের ছেলে, তাই গ্রাম নিয়েই আমি কাজ করছি এখনও। একটা অয়েল আছে এখানে একটা।
ওই উপরে দুটো।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো আমার। হ্যাঁ, তা মূলত এইভাবেই কাজ করছি, জানি না আরও কতদিন এইভাবেই কাজ করে যেতে পারবো, কিন্তু ইচ্ছা আছে আমরা ওয়াটার কালার নিয়ে এইভাবে এগিয়ে যাওয়ার। দেখা যাক, সেটা সময় সাপেক্ষিক। বলুন আপনি।
পরিচয়।
নমস্কার, আমি সুজয় সাধুকা। চারুকারু স্টলে আমরা এখানে এসেছি। আমি মূলত এখানে পেন্টিং নিয়ে এসেছি। এই পেন্টিংগুলো টেম্পারাতে করা, এটা এক টেম্পারাতে করা। উপরে এগুলো সব টেম্পারায় করা এগুলো। আর আমি মূলত কাজ করি মোটামুটি আধ্যাত্মিকের উপরও, তাই সেই কাজগুলো এখানে রয়েছে। আমরা এখানে মোটামুটি 8 দিন ধরে এখানে ছিলাম, আজকে শেষ দিন।
আচ্ছা, আপনার আর কি কাজ আছে একটু দেখাবেন? এগিয়ে আসুন।
এটাও টেম্পারাতে করা। হ্যাঁ, এটা
আচ্ছা, এটা কি কোনো বিশেষ প্যাটার্ন আর কি মানে?
হ্যাঁ, এটা হচ্ছে একটা পেন দিয়ে একটা স্টাইলাইজ করে এগুলো দাগগুলো টানা হয়েছে। হ্যাঁ, এবং এটা ধরো একটু, এটা একটা সৃষ্টি রহস্য এই ছবিটার। হ্যাঁ, এই সৃষ্টিটাকে কীভাবে ধরে রেখেছে পৃথিবী, তার শক্তি নিয়ে এটা আমার করা হয়েছে। এটা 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 টেম্পারা। হ্যাঁ, এটা একটা সাধুর মুখ, একটা সাধু। এটা আমার একটা এক্সপেরিমেন্টাল কাজ, ইঙ্কের সঙ্গে কোলাজের একটা কম্বিনেশন করে এই কাজ আমি করেছি এটা। হ্যাঁ হ্যাঁ
এটা তো নিমাই মনে হচ্ছে।
হ্যাঁ,
এটা কি একটু নেগেটিভ টাইপের মতো, মানে ফটোগ্রাফি নেগেটিভের মতন লাগছে দেখতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলো লাইট যেগুলো করা আছে ওই জন্য ওরকম লাগছে।
আচ্ছা
এটা ওয়াটার কালার পেন, এই দুটো মিডিয়াম ইউজ করা হয়েছে এখানে।
আচ্ছা
এটা একদম টেম্পারাতেই করা এটা।
আচ্ছা, এটা কি বোঝাতে চাইছেন?
হ্যাঁ
চোখে বাঁধা রয়েছে।
হ্যাঁ, যারা ইন্টেলেকচুয়াল পারসন, যাদের মস্তিষ্ক ঠিকঠাক কাজ করে, তারা যদি সমাজে সব কিছু দেখে ফেলে তাহলে একটা রেভলিউশন হতে পারে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
কিন্তু অন্য কোনো শক্তি সেই চোখগুলোকে বেঁধে দেয় যাতে করে রেভলিউশনটা না হতে পারে।
আচ্ছা,
হ্যাঁ, যেটা আমরা এখন বর্তমানে দেখতেই পাচ্ছি না, যে যারা একটু কথা বলছে তাদের মুখটাকে বন্ধ করে দেওয়া হচ্ছে, এবং আরও একটু স্টেপ যদি এগিয়ে যাওয়া যায়, দেখা যাচ্ছে তাদেরকে চোখটাই বন্ধ করে দেওয়া হচ্ছে যে তোমরা একবার দেখো না। সেরকম একটা চিন্তাভাবনা থেকে আমি এই কাজটা করেছিলাম। এটা একটা ধ্বংসের ছবি, একটা ফুল, একটা পোকা যেটা ধ্বংস করে সেরকম একটা করা হয়েছে। এটা তো দেখালাম।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।